আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি এই অনেক রাত্রের মধ্যেই আমরা চলে এসেছি। আমরা জানেন যে house of Mannan charitable trust এবং প্রচেষ্টা সবার জন্য সংগঠনের পক্ষ থেকে আমাদের মাঝে বেশ কিছু কম্বল দেওয়া হয়েছে এখানকার মাদ্রাসার শিক্ষার্থীদের দেওয়ার জন্য। আমরা মূলত সেটি দেওয়ার জন্য এসেছি আজকে চন্দনগাতি গারামাসি কওমি মাদ্রাসাতে। আমার সাথে আমাদের এই মাদ্রাসার প্রিন্সিপাল হুজুর রয়েছেন এবং সেই কম্বল মধ্যে শিক্ষার্থীরা রয়েছেন। আসলে শীতের মধ্যে অনেক কষ্ট হয় তাদের, সেই কষ্ট নিবারণের জন্যই house of Mannan charitable trust তারা আমাদের কাছে এই কম্বলটি পাঠিয়েছেন। আমি এখন এখানকার যারা প্রায় আঠারো বিশ জনের মতো শিক্ষার্থী রয়েছেন তাদের মাঝে হুজুর যদি আপনি সকলকে দিয়ে দিতেন একটু করে কম্বল।
দোয়া করবো আল্লাহ তাআলা তাদের জানমাল এবং হায়াতের মধ্যে বরকত দান করুক।
যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বেশি বেশি দেন তো। হ্যাঁ, যাও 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 যাও।
তোমার হ্যাঁ আরেকজন আসো, আরেকজন, আরেকজন আসো, আরেকজন দাঁড়াও তো, দাঁড়াও, নিয়ে দাঁড়াও। হ্যাঁ
দাঁড়াও, নিয়ে দাঁড়াও। হ্যাঁ, ওকে দাঁড়াও,
হ্যাঁ,
হ্যাঁ দাঁড়াও, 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 লাইন দাঁড়াও।
তাকাও, তাকাই এদিকে, এদিকে নিবে, তাকাইবে।
হ্যাঁ, নাও নাও।
হ্যাঁ, এদিকে
নিয়ে
হ্যাঁ, নাও।
তাকাও।
রাত্রে পড়বা সুন্দর করে, হ্যাঁ
এই
হ্যাঁ,
সুন্দর করে পড়বা, হ্যাঁ আর যেন শীত না লাগে।
যাও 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 যাও,
আসো আরেকজন আসো,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছবি উঠবো।
দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ বাবা, হুজুর হুজুর দেন একটু, হুজুর একটু দেন, হুজুর
বড়রা একটু পিছিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ হুজুর আপনি একটু দেন।
আসো, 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 দেন, দেন, দেন। কাঁধে রাখো, সবাই কাঁধে রাখো একটু, যায় না।
হ্যাঁ, যান, বড়রা পিছিয়ে দাঁড়াও।
Eid in style with our exclusive Eid collection. Make this Eid a truly special one with Big Boss in.
নাও নাও, দাঁড়াও।
হ্যাঁ শীত বেশি, শীত নাই, হ্যাঁ কি কম পেয়েছো না, খুশি হয়েছে না?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, যাক।
সকলে বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।